আসসালামু আলাইকুম। নতুন একটা ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। লাস্ট কিছুদিন ধরে খেয়াল করছি বাসায় ডাল ভাজি ভর্তা রান্না করা হলে ডাল ভাত খেতে মেয়েটা একদমই পছন্দ করছে না। মাঝখানে ডাল ভাত ভালোই খেত, বাট এখন সেটা খেতে চাচ্ছে না। যেহেতু ছোট মানুষ, রুচির পরিবর্তন হরহামেশাই হয়, এটাই স্বাভাবিক। তো বাসায় যেদিন ডাল ভাত রান্না করা হয় সেদিন আমি ওকে ভিন্ন ধরনের একটু খাবার দেওয়ার ট্রাই করি। যেহেতু ও সকালে ভারী খাবার খেতে চায় না, এজন্য খিচুড়িটা আমি সকালে কোনো দিনই ওকে খাওয়াতে পারি না। তো দুপুরে বা রাতে খিচুড়ি করে দিতে হয়। তো ডাল ভাত যেদিন হয় সেদিন হচ্ছে আমি ওকে খিচুড়ি দেই বা পোলাও বা ফ্রাইড রাইস এই টাইপের খাবার ওকে করে দিই। তো দেখতেই পেলেন প্রথমে একটা ডিম হচ্ছে লবণ দিয়ে একটু মিক্স করে তারপরে স্ক্র্যাম্বল করে নিয়েছি। যতটুকু সম্ভব ছোট ছোট করার ততটুকু কুচি কুচি করে নিয়েছি সামান্য একটু তেলের মধ্যে। তারপর আবারও একটু কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিছি, একটা কাঁচামরিচ দিয়ে দিছি, এরপরে সামান্য আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিয়ে এখানে সমপরিমাণ চাল আর ডাল হচ্ছে ধুয়ে রেখেছিলাম। এখানে মসুরের ডাল যতখানি নিয়েছি আতপ চালও ঠিক ততখানি ছিল। ডালের পরিমাণটা বেশি দিলে এটা খেতে মজা হয়। আজকে ওকে হচ্ছে ডিম দিয়ে পোলাও রান্না করে দিয়েছিলাম, আর এটাও খুব মজা করে খায়। তো এখানে চাল আর ডাল মিলিয়ে এক কাপের মতো ছিল। এক কাপের জন্য আমি এখানে 2 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপরে মিনিট পাঁচেক পরে আবারও ফিরে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন পানি অনেকটাই শুকিয়ে আসছে। আর এটা একদমই মিডিয়াম আঁচে করতে হবে, তাহলে চাল ডাল ভালোভাবে ফুটে যায়। তো যখন একটু পানি কমে আসবে সেই সময় হচ্ছে যে স্ক্রাম্বল করা ডিমগুলা, সেই ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিমের ফ্লেভারটা তাহলে চাল ডালের মধ্যে ঢুকে যায়। তো এভাবে রান্না করলে হয় কি, সে হচ্ছে যেহেতু ডাল খেতে চাচ্ছে না, তো ডালের পুষ্টিটা পাচ্ছে, ডিমের পুষ্টিটা পাচ্ছে, এই আর কি। এই জন্য হচ্ছে আমি ডালের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। তো এই যে কথা বলতে বলতে রান্নাটা একদম কমপ্লিট। মেয়েকে খাওয়ানোর জন্য প্লেটে তুলে নিচ্ছিলাম। বাচ্চারা খায় কিন্তু একদমই সামান্য, বাট মায়েদের ঝামেলাটা অনেক বেশি করতে হয়। অনেকেই মনে করে যে খাওয়ার অভ্যাস করতে হবে তাহলে সে খেতে শিখে যাবে, বাট আমার সেটা ভালো লাগে না। যেহেতু মেয়ে মানুষ, একটা না একটা সময় পরিবেশের সাথে খাপ খাইয়ে নিবে, বাট ও খালি পেটে থাকবে বা আধা পেটি করে খাবে, সেটা আমার সহ্য হয় না। ও ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।